রয়েছে ডলার সংকট, রয়েছে জ্বালানি তেল আমদানির এলসি নিয়ে জটিলতা, আর নানা কারণে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এখন বিদ্যুৎ কেন্দ্রগুলোকে নির্দিষ্ট সময়ে বিল পরিশোধ করতে হচ্ছে ব্যর্থ। আপাতত দেশের ডিজেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে উৎপাদন রয়েছে স্থগিত। এমন বাস্তবতায় বিদ্যুৎ উৎপাদন ও বিতরণের অবস্থা কি দাঁড়াবে, খোঁজ নিয়েছেন সহকর্মী আহমেদ রাব্বি তানিম।
বিশ্ববাজারে জ্বালানি তেলের উচ্চমূল্য, পাশাপাশি ডলার সংকট দেশের জ্বালানি ব্যবস্থাপনাকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে। বৈদেশিক মুদ্রা সংকটের কারণে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন চাহিদা অনুযায়ী নির্ধারিত সময়ে তেল আমদানি করতে পারছে না। বৈদেশিক মুদ্রার সংকট এবং বিপিডিবি বিল পরিশোধে বিলম্ব করায় বেসরকারি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো জ্বালানি তেলের বিল পরিশোধও করতে পারছে না।
অনেকদিন ধরেই আসলে পিডিবির কাছ থেকে বিদ্যুৎ পেতে আমাদের, বিদ্যুতের বিল পেতে আমাদের কিছুটা ডিলে হচ্ছে। সেক্ষেত্রে আমাদের অধিকার মানে সব কোম্পানিরই অর্থের সংকুলান করা কঠিন হচ্ছে। সেজন্য আমরা কোনো কোনো ক্ষেত্রে আমাদের এলসি ওপেন করতে পারছি না নির্ধারিত সময় জ্বালানি আমদানির জন্য। এটার দুইটা, একটা হচ্ছে অর্থায়নের অভাব, আর একটা হচ্ছে আগে বিদ্যুৎ সেক্টরের কোম্পানিগুলোর জন্য সিঙ্গেল বরোয়ার লিমিট বলে একটা জিনিস আছে, সেটা সেই লিমিটটা ছিল না। এটা আবার নতুন করে দু হাজার উনিশ বিশ সালে ইনস্টিটিউটেড হয়েছে। সেটার জন্য আমাদের ক্রেডিট পেতে, নিজেদের ব্যাংকের কাছ থেকে ক্রেডিট পেতে দেরি হচ্ছে, মানে ক্রেডিট পাচ্ছি না আমরা, কারণ আমরা যে সেই ক্যাপে আমরা পৌঁছে গিয়েছি, যেহেতু বিদ্যুতের বিল পাচ্ছি না, সেটাকে নামাতে পারছি না, সেটাকে সেই লোনটা কমাতে পারছি না, তো ব্যাংক আমাকে বর্ধিত লোন দিতে পারছে না।
দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার চৌত্রিশ শতাংশ জ্বালানি তেলের উপর নির্ভর করে। খরচ কমাতে সরকার ডিজেলে বিদ্যুৎ উৎপাদন আপাতত স্থগিত করেছে। এই জ্বালানি সাশ্রয় নীতির কারণে দিনে এক থেকে দেড় হাজার মেগাওয়াট বিদ্যুতের ঘাটতি দেখা দিতে পারে।
এখন যদি ডিজেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয় তাহলে আমাদের সর্বোচ্চ এক হাজার মেগাওয়াট আরও কমবে। সেক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে আমাদের যে বারো হাজার মেগাওয়াটের বেশি আমাদের উৎপাদন সক্ষমতা থাকবে, মানে উৎপাদন আমরা করতে পারবো বারো হাজার থেকে সাড়ে বারো হাজার মেগাওয়াট। সেক্ষেত্রে আমাদের শর্ট পড়বে দেড় হাজার থেকে দুই হাজার মেগাওয়াট, মানে এটা হলো সর্বোচ্চ পিক টাইমে এক দেড় ঘন্টার জন্য। তো সেটাই আমরা দুটো পর্যায়ে আমরা মোকাবেলা করতে পারি। একটা হলো যে আমরা যদি এই প্রত্যেক ফিডারে যদি প্রতিদিন আমরা এক ঘন্টা লোডশেডিং করি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রতিদিন আমরা এক হাজার মেগাওয়াটের মতো সেখানে আমরা ম্যানেজ করতে পারবো।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার বিশ একুশ অর্থ বছরের জুলাই থেকে মে পর্যন্ত সময়ের চেয়ে দু হাজার একুশ বাইশ অর্থ বছরের একই সময়ে পেট্রোলিয়াম পণ্যের আমদানি ব্যয় বেড়েছে একশো এগারো শতাংশ। জ্বালানি পণ্যের আমদানি ব্যয়ের চাপে বৈদেশিক মুদ্রার মজুদ এখন চল্লিশ বিলিয়ন ডলারের নিচে নেমেছে। Ahmed Rabbi Tanim, A T N news, Dhaka.